হ্যালো বন্ধুরা, শুভ দুপুরে অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। এই দেখো, আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি মটরশুঁটি দিয়ে বাঁধাকপি ঘন্ট। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে দেখতে, তাহলে খেতে কতটা সুন্দর হবে একবার ভাবো। তারপরে এই দেখো, আমি বাঁধাকপিটাকে কুচি কুচি করে কেটে নেব। দেখো, প্রথমে চার টুকরো করে নিয়েছি একটা গোটা বাঁধাকপিকে। তারপরে এটাকে বটি দিয়ে একদম ঝিরিঝিরি করে কেটে নেব। কেটে নেওয়ার পরেই দেখো, কড়াইতে জল বসিয়ে দিয়েছি। এবার আমি বাঁধাকপিটাকে একটু ভাপিয়ে নেব, কেন কি অনেক রকম জার্মস থাকে এর মধ্যে, তো একটু সেদ্ধ করে নেওয়াই ভালো। আর যে কোনো সবজি এখন একটু সেদ্ধ করে নিলেই খুবই ভালো। তো এই দেখো, ভাপানো হয়ে গেছে আমার বাঁধাকপিটা, ভাপিয়ে আমি জল ঝরিয়ে রেখে দিয়েছি। তারপরে আমি আলু কেটে নিয়েছি ছোট ছোট করে। এবার নিয়েছি মটরশুঁটি আর কাঁচা লঙ্কা। তো এই দেখো, এবার আমি কড়াইটাকে বসিয়ে দেবো। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা বেশি একটু গরম হয়ে গেছে, জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার আমি তেজপাতা দিয়ে দেবো। তারপরে হচ্ছে আলুটা আমি ভেজে নেব। আলুটা একদম ছোটো ছোটো করে কেটেছি। তো দেখো, তারপরে আমি লবণ আর হলুদটা দিয়ে দেবো এখানে। দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে তারপরে হচ্ছে আমি একটু মশলা দিয়ে দেবো। এখানে আমি বেশি মশলা দেবো না, কম মশলাতেই রান্না করব আর কম তেলেই রান্না করব। দেখো, এটা হচ্ছে আদা বাটা, একটু আদা বাটা দিয়ে দিলাম আর একটু জিরে বাটা। তো এগুলো পাটায় বাটা মশলা। তারপরে দেখো, এটাকে দিয়ে আমি ভালো করে একটু কষিয়ে নেব। কষানোর পরে আদা আর জিরের কাঁচা গন্ধটা চলে গেলে পরে এর মধ্যে আমি মটরশুঁটি আর চেরা কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। তো এই দেখো, দিয়ে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। মটরশুঁটিটা একটু ভাজা ভাজা হয়ে এলে পরে বাঁধাকপিটা আমি এর মধ্যে দিয়ে দেবো। বাঁধাকপিটা দিয়ে দিলাম। এবার বাঁধাকপিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। তো ভাজা ভাজা হওয়া অবধি আমি এটাকে নাড়তেই থাকবো, কেন কি নাড়া বাদ দিয়ে দিলে এটা নিচে লেগে যাবে আর একটা পোড়া পোড়া গন্ধ আসবে। এটা নাড়তেই থাকতে হবে। এই দেখো, হয়ে গেছে আমার বাঁধাকপিটা, দেখতেই পাচ্ছ নিচে একটু লেগে লেগে গেছে, তার মানে বাঁধাকপিটা আমার হয়ে গেছে। এবার আমি এখানে একটু গরম মশলা আর একটু ঘি দিয়ে বাঁধাকপিটাকে নামিয়ে নেব। তো দেখো, ঝটপট তৈরি হয়ে গেল আমার বাঁধাকপি। আর বাঁধাকপি খুবই উপকারী, সবাই এটা খুব উপকারী সবজি, সবারই খাওয়া উচিত বাঁধাকপিটা। তারপরে দেখো, ঘি আর গরম মশলা দিয়ে আমি এবার বাঁধাকপিটাকে নামিয়ে নিচ্ছি। তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওগুলো দেখে এত সুন্দর সুন্দর কমেন্ট করছো তোমরা, আর সম্পূর্ণটা ভিডিও তো দেখার জন্য thank you so much. তো এই দেখো, নামিয়ে নেবো এবার। এই দেখো, কমপ্লিট আমার বাঁধাকপি ঘন্ট। তো তোমরা কে কে ভালোবাসো বাঁধাকপি ঘন্ট, চলে আসো আমার বাড়িতে বাঁধাকপি ঘন্ট দিয়ে আজকে দুপুরের খাবার। ভালো থেকো সবাই, সবার জন্য অনেক অনেক শুভেচ্ছা আর আন্তরিক অভিনন্দন সবাইকে এভাবে ভালোবাসা দিয়ে পাশে থাকার জন্য। সত্যি কৃতজ্ঞ আমি। Love you all, tata.